যেতে চাইছে না, ফলে চারদিকে সর্দি কাশির হই হই করে সর্দি কাশি এখন ব্যাটিং করছে। আর এই মুহূর্তে রাজনীতিতে সবচেয়ে উত্তেজনার বিষয় হয়ে গেছে রাজনৈতিক সর্দি যদি বলো, রাজনৈতিক সংক্রমণ যদি বলো, একটা ঘটনা, সেটা হলো আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তার হওয়া। দিল্লির মুখ্যমন্ত্রী arvindkejriwal গ্রেপ্তার হয়েছেন, এই কথাটা এখন পুরনো হয়ে গেছে, এটাও পুরনো হয়ে গেছে। তোমরা জেনে গেছো যে আবগারি দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি পরিষ্কার বলে দিয়েছেন, তার দলের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে তিনি জেলে বসেই কিন্তু মুখ্যমন্ত্রীত্ব সামলাবেন, অর্থাৎ হেমন্ত সোরেনের মতো। এর আগে তোমরা নিশ্চয়ই মনে আছে ঝাড়খণ্ডের নেতা হেমন্ত সোরেনকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছিলেন। তিনি কিন্তু এই কথা, arvindkejriwal এই কাজ করবেন না, অর্থাৎ একটা চ্যালেঞ্জ তিনি ছুড়ে দিচ্ছেন বিজেপির বিরুদ্ধে। সেই চ্যালেঞ্জটা কি? চ্যালেঞ্জটা হচ্ছে যে আমি জেলে বসে দরকার হলে সরকার চালাবো, কিন্তু তোমাদের কাছে মাথা নত করব না। এখন যদি একটা গুড গভর্নমেন্সের আমরা হিসেব দেখি, এখন একদম একশো পার্সেন্ট গুড বাটা নয়, তাহলে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে অনেক জায়গায় আমাদের প্রশংসা করতে হবে। প্রথমত দিল্লির তিনি সুরাতে হাল, দিল্লির তিনি একদম গ্রাউন্ড রিয়েলিটিটাকে কিছুটা চেঞ্জ করেছিলেন। আগে দিল্লির পাবলিক স্কুলগুলোতে সাধারণ মানুষ তার ছেলেপুলেকে পড়াতে চাইছে, এখানে ঠিক উল্টো হচ্ছে। এখানে মানুষ এখন ইংলিশ মিডিয়াম ছাড়া কিছু বোঝে না, ঘটি বাটি বিক্রি করেও মানুষ চায় তার ছেলে মেয়ে ইংরাজি স্কুলে পড়ুক, কিন্তু দিল্লিতে উল্টো হচ্ছে, ইংরাজি মিডিয়াম থেকে ছেলেপুলে স্কুলে নিয়ে আসছে, পাবলিক স্কুলে ছেলেপুলে আসছে। তার মানে তিনি স্কুলের পরিকাঠামো এবং তার শিক্ষার মানটা উন্নয়ন করেছিলেন। পঁয়ষট্টি শতাংশ বাজেটের তিনি শিক্ষা ও স্বাস্থ্যে খরচা করেছিলেন। দিল্লির জন্যে তিনি এক ধরনের ফ্রি অ্যান্ড ফেয়ার পলিটিক্সের দিকে এগোনোর চেষ্টা করেছিলেন, কতটা পেরেছেন জানা যাচ্ছে না, কিন্তু একথা ঘটনা যে দিল্লির মানুষ নানা ধরনের বেনিফিট, সে ইলেকট্রিসিটির বেনিফিট হোক, স্কুলের বেনিফিট হোক, মহিলাদের জন্য বিনা খরচায় বাস চড়ার বেনিফিট হোক, এরকম নানা বেনিফিটের ভেতর দিয়ে এই arvindkejriwal একভাবে একটা, যেটাকে আমরা সোশ্যাল ডেমোক্রেসি বলি, ভারতীয় রেসপেক্টে একটা সোশ্যাল ডেমোক্র্যাট প্যাটার্ন তৈরি করার চেষ্টা করেছিল। ফলে দিল্লির বিধানসভা নির্বাচনগুলোতে দেখা যাচ্ছিল কংগ্রেস এবং বিজেপির পক্ষে দাঁত ফোটানো ওখানে খুব কষ্টের জায়গা হয়ে যাচ্ছিল। এটুকু হলেও ক্ষতি ছিল না। যে মুহূর্তে arvindkejriwal পাঞ্জাবেও তার পা শক্ত করলেন, বিজেপি বুঝে গেল যে সর্বভারতীয় ক্ষেত্রে তাকে টক্কর দেওয়ার একটা লোক চলে এসছে। এবং সেই সময় থেকে দেখুন হই হই করে কিন্তু বিজেপি দুর্নীতির বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করলো। এখন এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, অরবিন্দ কেজরিওয়ালের যে সময় রাজনীতিতে আগমন, দিল্লির ভয়ঙ্করভাবে দিল্লিকে দখল, সেই সময় কিন্তু জাতীয় রাজনীতিতেও নরেন্দ্র মোদীরও দিল্লি দখল, এটা সবাই আমরা ভুলে যাই। আন্না হাজারের অন্যতম শিষ্য ছিলেন, সেকেন্ড ইন কমান্ড ছিলেন arvindkejriwal. এবং আন্না হাজারের যে দুর্নীতি বিরোধী আন্দোলন, তার ভেতর দিয়ে পরবর্তীকালে সেখান থেকে বেরিয়ে পলিটিক্যাল পার্টি তৈরি করে দুর্নীতির বিরুদ্ধে ক্রুসেড লড়ার কথা বলেছিলেন arvindkejriwal. আর সেই সময়ই দেখুন হ্যাঁ, নরেন্দ্র মোদীজি সে সময় কি বলছে, চৌকিদার, কিসি কো আমিও খাবো না, কাউকে খেতেও দেবো না। ফলে দুর্নীতির ঘটনা নিয়ে দু হাজার চোদ্দোতে দুটো narrative গড়ে উঠেছিল। একটা narrative ছিল উন্নয়নের রাজনীতির সঙ্গে দুর্নীতি বিরোধিতাকে মেশানো, আর একটা narrative ছিল যে দুর্নীতির বিষয়টাকে ধরে এমন একটা রাজনীতি তৈরি করা যার সাথে উন্নয়নের কোনো সম্পর্ক থাকবে না। গতকালের অনুষ্ঠানেই বলেছি যে এই ইনইকুয়ালিটি ল্যাবের রিপোর্টে বলছে ভারতবর্ষে এখন বৈষম্য ব্রিটিশ সরকারকেও টেক্কা দিতে পারে। তার মানে দুর্নীতিকে ধরে যে রাজনীতি উঠে এসছিল দু হাজার চোদ্দো পনেরো সালে নরেন্দ্র মোদীর, নরেন্দ্র বিজেপির, সে রাজনীতিতে কিন্তু জনগণের সুরাহার কোনো জায়গা ছিল না। তাদের বিরুদ্ধে অভিযোগ এসেছিল যে তারা এসেই কিন্তু একশো দিনের কাজের টাকা কমিয়ে দিচ্ছেন। তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে তারা শিল্পপতিদের হৈ হৈ করে বাড়াবা দিচ্ছেন, হৈ হৈ করে তাদের বিরাট করে তুলছেন। গতকাল ইনইকুয়ালিটি ল্যাবের রিপোর্টে কিন্তু সে কথা পরিষ্কার হয়ে গেল। অথচ দেখুন, দুর্নীতির দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেই কেজরিওয়ালও ক্ষমতায় এসেছিলেন। তার শাসনে দিল্লিতে, আমি বলছি না দিল্লি স্বর্গরাজ্য হয়েছে, দিল্লি সব প্রবলেম মিটে গেছে, আপের মধ্যে কোনো প্রবলেম নেই, সব ক্ষেত্রে দিল্লি একবারে সুশাসনের সুস্থ পরিকাঠামো হয়েছে বলছি না, কিন্তু শিক্ষা স্বাস্থ্য সহ জনকল্যাণের বিষয়ে দিল্লি একটা মডেল হয়ে উঠেছিল। ফলে বিজেপির রাজনীতির একটা অল্টারনেটিভ ভাষা কেজরিওয়াল তৈরি করতে চাইছিলেন এবং পরবর্তীকালে তিনি যখন ইন্ডিয়া জোটে এসে গেলেন, যে কংগ্রেস কেজরিওয়ালের বিরুদ্ধে সবচেয়ে বড় দুর্নীতির অভিযোগ করেছিল, এই যে আবগারি দুর্নীতির যে অভিযোগটা আছে এটা কংগ্রেসই প্রথম এনেছিল, সেই কংগ্রেসের সাথেও যখন কেজরিওয়ালের আসন সমঝোতা হয়ে যাচ্ছে দিল্লিতে, আসন সমঝোতা হচ্ছে পাঞ্জাবে, আসন সমঝোতার দিকে যাচ্ছে হরিয়ানায়, তখন কেজরিওয়াল সবচেয়ে বড় বিপদ হয়ে গেল। তাই জন্য কেজরিওয়াল কি বলছেন, আমি যদি বিজেপির শর্ত মেনে নিতাম তাহলে কিন্তু বিজেপির আক্রমণের সামনে আমি দাঁড়াতাম না। তাই জন্য কেজরিওয়াল পাল্টা চ্যালেঞ্জটা দিয়ে দিচ্ছেন। তিনি বলছেন জেলে বসেই আমি ফাইল দেখব, জেলে বসেই আমি মুখ্যমন্ত্রিত্ব করব। এটা একটা এটা একটা বিরাট উল্লম্ফন রাজনীতির। কেজরিওয়াল একভাবে ফ্যাসিস্ট রাজনীতিকে বলছেন যে তোমাদের থামতে হবে, তোমাদের ভয়ে দেখানোতে আমি থামছি না। আর শুধু কেজরিওয়াল বলে কথা নয়, আমি এর আগেও বলেছি, আপনারাও একটু আমার কথা যদি বিশ্বাস নয় একটু তথ্য পরিসংখ্যান ঘেঁটে দেখবেন, প্রত্যেকটা এক্স সিএম এর বিরুদ্ধে, কেজরিওয়াল তো রানিং সিএম, বিরোধী দলগুলোর, বিজেপি বিরোধী দলগুলোর প্রত্যেকটা এক্স সিএম এর বিরুদ্ধে এই মুহূর্তে কেস চলছে। সে আপনি উমর আব্দুল, ফারুক আবদুল্লাহ, উমর আবদুল্লাহর বাবার কথা বলুন, মুফতি মোহাম্মদ সঈদ এর মেয়ে মেহবুবা সঈদ, যার সাথে হাতে হাত মিলিয়ে কাশ্মীরে বিজেপি সরকার করেছিল, তার বিরুদ্ধেও কেস চলছে। যে কোনো অশোক গেহলতের বিরুদ্ধেও কেস চলছে, প্রাক্তন মুখ্যমন্ত্রী, সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী হচ্ছে চন্দ্রশেখর রাও, তার মেয়ে কি কবিতা এই মামলায় অ্যারেস্টেড হয়েছেন।
কেজরিওয়ালের সাথেই তাকে, মানে কেজরিওয়ালের আগেই তাকে অ্যারেস্ট করা হয়েছিল, তার বিরুদ্ধেও কেস চলছে। চন্দ্রশেখর রাবের বিরুদ্ধেও কেস চলছে। সমস্ত জায়গায় কিন্তু প্রত্যেকটা প্রাক্তন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কেস চলছে, প্রত্যেক বিরোধী নেতাকে, দলনেতাকে, যারা বিজেপির বিরুদ্ধে কোনো সময় টু শব্দ করেছেন বা বিজেপির বিরুদ্ধে একটা অল্টারনেটিভ খোঁজার চেষ্টা করেছেন, তাদের প্রত্যেকে কিন্তু ইডি সিবিআই তাদের পেছনে লেলিয়ে দেওয়া হয়েছে বলে একটা বড় অভিযোগ উঠছে। এখন প্রশ্ন হচ্ছে, এটা অনেকেই অভিযোগ করতে পারে যে প্রত্যেক বিরোধী দলনেতার বিরুদ্ধে যদি কেস চলে তাহলে বিজেপির বিরুদ্ধে তো কম দুর্নীতির অভিযোগ নেই। সত্যপাল মালিক, কাশ্মীরের রাজ্যপাল, যেটা বলেছিল আরএসএসের কোনো নেতা নাকি এক বড় শিল্পগোষ্ঠীর হয়ে তাকে তিনশো কোটি টাকা ঘুষ দিতে চেয়েছিল, সেই দুর্নীতি নিয়ে কি তদন্ত হয়েছে? উল্টা সত্যপাল মাল সত্যপাল মালিকের বাড়িতে সিবিআই ইডি চলে গেছে। সুতরাং এটা একটা অদ্ভুত ফ্যাসিস্ট রাজের কাজ। ফ্যাসিস্টরা কি করে, জনগণের সমস্ত সংগঠনগুলোকে আস্তে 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 তারা ভেঙে দেয়। আজকে জনগণের সংগঠন বলতে কি রয়েছে? ট্রেড ইউনিয়ন রয়েছে, কিন্তু ট্রেড ইউনিয়ন আন্দোলনের সেই জোর কমে গেছে। রাস্তায় তারা থাকেন কিন্তু লড়াই করেন, কিন্তু তাদের কথা মানুষ জানতে পারে না। আজকে গোটা ভারতবর্ষ জুড়ে এই ছাত্র আন্দোলনের জোর অনেক কমে গেছে। আজকে গোটা ভারতবর্ষ জুড়ে নাগরিক আন্দোলনের জোর অনেক কমে গেছে। তাহলে আজকে ভারতবর্ষ জুড়ে মূল জোরটা কি আছে? বিভিন্ন পলিটিক্যাল পার্টি আছে, যে পলিটিক্যাল পার্টিগুলোর ভেতর দিয়ে সাতষট্টি শতাংশ তেষট্টি শতাংশ মানুষ যে বিজেপিকে ভোট দেয় না, সাঁইত্রিশ শতাংশ মানুষ যে বিজেপিকে ভোট দেয় আর তেষট্টি শতাংশ মানুষ যে বিজেপিকে ভোট দেয় না, এটা প্রতিফলিত হয়। এই দলগুলো সবাই ভালো তা না, এই দলগুলোকে দুর্নীতি করেনি তা না। প্রশ্নটা হচ্ছে, সবচেয়ে বড় ডাকাত কি একটা ছিচকে চোরের বিচার করতে পারে? সে বিচার যদি হয়ও আপনি মেনে নেবেন, বা সেটা হয় করে কখনো? সবচেয়ে বড় ডাকাত দিয়ে গিয়ে একটা ছিচকে চোরের বিচার হয়, একটা মিডিয়াম চোরের বিচার হয়, হয় যে না, সেটা ভুরি ভুরি উদাহরণ দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দিকে তাকালেই দেখা যায়, নারদা ভিকটিম, নারদা মামলার অন্যতম ভিকটিম, তাকে আজকে বিজেপি তার দলের একটা অ্যাসেট করে দিয়েছে। যে বিজেপি একসময় হিমন্ত বিশ্ব শর্মার মুন্ডুপাত করেছিল সারদা মামলায়, সেই হিমন্ত বিশ্ব শর্মা এই মুহূর্তে কোথায়? বিজেপির অ্যাসেট, বিজেপি মুখ্যমন্ত্রী অসমের। আচ্ছা, এই অশোক চৌহান, যার বিরুদ্ধে মহারাষ্ট্রের, যার বিরুদ্ধে সবচেয়ে বড় বিল্ডিং কেলেঙ্কারি কি বলবো অভিযোগ রয়েছে, তিনি যখন বিজেপিতে চলে আসছেন সাদরে অভ্যর্থ অভ্যর্থনা দেওয়া হচ্ছে এবং তিনি বুঝে যাচ্ছেন যে তার বিরুদ্ধে আর ইডি সিবিআই ব্যবস্থা নেবে না। তাহলে ব্যাপারটা কি হচ্ছে যে বিরোধী দলগুলো চুরি করলে বা বিরোধী দলগুলোর বিরুদ্ধে অভিযোগ থাকলে ব্যবস্থা আমার বেলায় সব সাফ আছে, আর এই ভয়টা যদি তৈরি করা যায় তাহলে বিরোধী দল থেকে প্রচুর লোক আমার এখানে চলে আসবে, ওয়াশিং পাউডার নির্মাণ কনসেপ্টটা দারুণ থাকবে। অর্থাৎ আমার দোকানে থেকে তুমি যা খুশি করো কোনো অসুবিধে নেই, কিন্তু অন্য দোকানে সব কিছুতেই গন্ধ, শুধু গন্ধ নয়, ওখানে ইডি সিবিআই ইত্যাদিও চলে যাবে। তাহলে এই যে একটা ভয়ঙ্কর রাজনীতি, এটা একটা ফ্যাসিস্ট রাজনীতি, জনগণের সমস্ত সংগঠনগুলোকে আস্তে আস্তে ভেঙে দেওয়া হচ্ছে।
এবং আজকে থেকে না, দু হাজার চোদ্দোর পর থেকে দেখুন গোটা ভারতবর্ষ জুড়ে ট্রেড ইউনিয়ন আন্দোলন দুর্বল হয়েছে, গোটা ভারতবর্ষ জুড়ে ছাত্র আন্দোলন দুর্বল হয়েছে। হ্যাঁ, রোহিত ভেমুলার মতো ঘটনা ঘটেছে, মানুষ রাস্তায় নেমেছে, কিন্তু সেই অর্থে একটা মানে গভীরতর ছাত্র আন্দোলন কাঠামো গড়ে ওঠেনি। দু হাজার চোদ্দো থেকে বামপন্থী দলগুলো দুর্বল হয়েছে, দু হাজার চোদ্দো থেকে মানবাধিকার কণ্ঠস্বরগুলো দুর্বল হয়েছে। গোবিন্দ পানসারে সিপিআই অন্যতম এক নেতা, তিনি শিবাজি নিয়ে বই লিখেছিলেন বলে গুলি খেয়েছেন। কলাবুর্গি পরিবেশ আন্দোলন করছিলেন, পরিবেশ নিয়ে কথা বলেছিলেন, কিছু বিষয় তুলে ধরেছিলেন, তার জন্য তাকে গুলি খেতে হয়েছে। গৌরী লঙ্কেশ একজন স্টান্ট সাংবাদিক, যিনি বারবার কিছু হিন্দুত্ববাদী ফোর্সের দুর্নীতি নিয়ে কথা বলেছিলেন, তাকে গুলি খেতে হয়েছে। অথচ দেখুন, এই বিজেপির আমলে কিন্তু সবচেয়ে বড় টার্গেট হচ্ছে লেফট লিবারেলসরা, যারা যুক্তিবাদের কথা বলে, সেই অর্থে যারা ভয়ঙ্করভাবে মৌলবাদের কথা বলে তাদেরকে কিন্তু কখনো টার্গেট করা হয়নি। মানে মৌলবাদ অ্যালাউড হয়, যুক্তিবাদ অ্যালাউড নয়, এটাই তারা চায়। যারা বাইনারি থাকবে, একদিকে ওই একদিকে যদি মুসলিম মৌলবাদ থাকে আমি একদিকে থাকবো, তাই আমি প্রোটেক্টেড হয়ে প্রোটেকশনের লোক হয়ে যাব। এবং এই বাইনারি ফরমেশনটা থেকে আমি, যেহেতু আমার সাংগঠনিক শক্তি বেশি, আমার পয়সা বেশি, আমার সাথে প্রচুর লোক আছে, আমি এই বাইনারি ফরমেশনটাকে হই হই করে পেছনে ফেলে আমাকেই প্রতিষ্ঠা করে দেবো। আজকে রাজনীতি তাই হচ্ছে, শুধু একটা দল থাকবে, বাদবাকি দলগুলো সরে যাবে। তাই জন্য arvindkejriwal গ্রেপ্তার হয়েছে। ফলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখনও অরবিন্দ কেজরিওয়ালকে ওরা গ্রেপ্তার করলো, এখনও পশ্চিমবঙ্গের কেউ মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হলেন না, এই কথাগুলো যারা বলছেন তারা কিন্তু রাজনৈতিকভাবে সঠিক লাইনটা ফলো করছেন না। এই মুহূর্তে লাইনটা কি? এই মুহূর্তে প্রকৃত রাজনৈতিক লাইন হচ্ছে কোনো অবস্থাতেই এই যে গ্রেপ্তারিগুলো হচ্ছে, যেই গ্রেপ্তার হোক তার বিরোধিতা করা। কারণ এই গ্রেপ্তারিগুলোর ভেতর দিয়ে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে সংগঠন বলে আর কিছু থাকবে না। ভোটের আগে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা মানে কি আপের কর্মী সমর্থক, ইন্ডিয়া জোটের সমর্থক কর্মীদের একটা মেসেজ দিয়ে দেওয়া যে তোমাদের সর্বোচ্চ নেতাকে যদি আমরা গ্রেপ্তার করতে পারি তাহলে তোমাদের অবস্থা কী হবে, এটা একটা মেসেজ দিয়ে দেওয়া। দুই, অরবিন্দ কেজরিওয়ালের চিহ্ন কী ছিল? ঝাঁটা। দুর্নীতির বিরুদ্ধে সে সবচেয়ে বড় অভিযান করেছিল, তাকে দুর্নীতির কেসের মধ্যে দিয়ে গোটা ভারতবর্ষ জুড়ে যে দুর্নীতির বিরুদ্ধে নির্ণায়ক লড়াইয়ের জায়গা আছে সেই লড়াইয়ের জায়গাটা বন্ধ করে দেওয়া। এখন দেখুন, অন্য কোনো কেসে যদি তাকে গ্রেপ্তার করা হতো তাহলে তো তিনি হিরো হয়ে যেতেন, শহীদ হয়ে যেতেন। দুর্নীতির কেসেই তাকে গ্রেপ্তার করে বলা হচ্ছে arvindkejriwal কী দুর্নীতি নিয়ে লড়বে, ও নিজেই দুর্নীতিগ্রস্ত, তাহলে ও কী দুর্নীতি নিয়ে লড়বে? তার মানে কি অরবিন্দ কেজরিওয়ালরা যেভাবে বিজেপির দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিল সেই ভয়েসটাকেও কেটে দেওয়া। ওই জার্মানিতে একটা কবিতা ছিল, যখন ওরা আমায় গ্রেপ্তার করতে এসছিল যখন ওরা কমিউনিস্টদের গ্রেপ্তার করতে এসেছিল আমি তো প্রতিবাদ করিনি, আমি কমিউনিস্ট ছিলাম না। যখন ওরা সোশ্যাল ডেমোক্র্যাটদের গ্রেপ্তার করতে এসেছিল আমি তো প্রতিবাদ করিনি, আমি তো সোশ্যাল ডেমোক্র্যাট ছিলাম না। যখন ওরা ইহুদিদের গ্রেপ্তার করতে এসেছিল আমি তো প্রতিবাদ করিনি, আমি তো ইহুদি ছিলাম না। যখন ওরা আমাকে গ্রেপ্তার করতে এসেছিল আমি তো প্রতিবাদ করিনি, আমি তো ইহুদি, আমি তো কেউ কেন না প্রতিবাদ করার মতো কেউ ছিল না। তাহলে আজকে ইরেসপেক্টিভ অফ পার্টি লাইন এই আক্রমণগুলো তীব্রতম নিন্দা করতে হবে, ইরেসপেক্টিভ অফ পার্টি লাইন। কেন এই আক্রমণগুলো ফ্যাসিস্ট একটা ধাঁচ তৈরি করে দিচ্ছে, ট্রেড ইউনিয়ন বন্ধ করে দিচ্ছে, সমস্ত সামাজিক সংগঠনগুলোর ওপর আক্রমণ আসছে, এবং তার সাথে সাথে যে রাজনৈতিক সংগঠনগুলো জীবন্ত রয়েছে, যাদের অনেক ভুলও আছে, সেই জীবন্ত রাজনৈতিক সংগঠনগুলোকেও ধ্বংস করে দেওয়া হচ্ছে। এখন আপনি বলবেন এদের ভুল নিয়ে কবে কথা হবে? এখন এদের ভুল নিয়ে কথা তো নিশ্চয়ই হবে, কিন্তু সবচেয়ে বড় ডাকাত কি এদের ভুল নিয়ে কথা বলতে পারে? আপনি বলুন, আপনাকে প্রশ্ন করছি, বা বলেও কি আদেও? তাহলে এখন প্রশ্নটা হচ্ছে, এখন দেশের সামনে মূল দ্বন্দ্বটা হয়ে গেছে ফ্যাসিবাদের এগেনস্টে এর দ্বন্দ্ব। এবং আদেও কি এই যে শুধু আজকে arvindkejriwalজি নয়, মনীষ সিসোদিয়া দিল্লির উপমুখ্যমন্ত্রী অ্যারেস্টেড হয়ে আছেন, সঞ্জয় সিং অন্যতম নেতা আপের রাজ্যসভার সদস্য তিনি অ্যারেস্টেড হয়ে আছেন। এতগুলো যে বিভিন্ন মামলায় ইডি, সিবিআই ইত্যাদি প্রসিড চলছে, সেখান থেকে রেজাল্টটা কি আছে, নতিজা কি আসছে? একটা নতিজা লাগে তো, যে কোনো বিষয়ের একটা নতিজা লাগে তো। আপনার যদি রক্ত পরীক্ষা হয় সুগার আছে কি না আছে, তার তো রেজাল্ট আসে। ইভেন কি পরীক্ষায় তো একটা রেজাল্ট আসে, একটা ছেলে পরীক্ষা দিচ্ছে, সে পাশ করলো না ফেল করলো, সেই রেজাল্ট তো আসে। রেজাল্টহীন তো কোনো কিছু হয় না। তো এই রেজাল্টটা কী আছে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে? বিজেপি কী রেজাল্ট, বিজেপি কী রেজাল্ট দিয়েছে? তার মানে দুর্নীতির বিরুদ্ধে কোনো রেজাল্ট নেই, কিন্তু ইডি সিবিআইয়ের মুভ আছে। কোনো রেজাল্ট নেই, রাজনৈতিক আক্রমণ আছে। সুতরাং এই রেজাল্টহীন দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা হচ্ছে, হ্যাঁ, যে কোনো রেজাল্ট থাকবে না কিন্তু রাজনৈতিক আক্রমণ থাকবে, তার বিরুদ্ধে আগে লড়তে হবে। কেন এই আক্রমণগুলো দিয়ে ভারতবর্ষের কিন্তু এই মুহূর্তে গণতন্ত্রের যে কণ্ঠস্বর, যে বিরোধী দলের কণ্ঠস্বরগুলোকে শুধু রোধ করা হচ্ছে না, তার অপ্রাসঙ্গিক বানিয়ে দেওয়া হচ্ছে। আপের এগেনস্ট এই আক্রমণটা কবে ধারালো আরও হলো, যবে থেকে আপ আরও বেশি করে ইন্ডিয়া জোটের দিকে এগিয়ে যেতে লাগলো। কারণ বিজেপি খুব ভালো বুঝে গেছে, যতই তারা প্রচার করুক, চারশো আসন তাদের যে টার্গেট তারা দেখাচ্ছেন, আপ কি বার চারশো পার, সেই বিষয়ে তারা যেতে পারবেন না। কেন দেশের অর্থনীতি এমন একটা ভয়ঙ্কর জায়গায় আছে যে অর্থনীতিতে বহু মানুষ কিন্তু এখন বিপন্ন হয়ে রয়েছেন। দুই, বিজেপি রাজনীতির সাবলীল বিরোধিতা করার মতো নেতারা রয়েছে। তিন, যদি বিরোধী দলগুলো সবকটা দলের দরকার, এটা বড় অংশেরও জোট হয়, তাহলেও বিজেপি প্যাঁচে পড়ে যাবে। চার, যে বাইনারি বিজেপি তৈরি করতে চাইছে, যে বাইনারি বিজেপির খুব প্রিয়, কেন বাইনারি রাজনীতি বিজেপিকে টিকিয়ে রাখে, সেটা হচ্ছে হয় কংগ্রেস থাকবে না আমি থাকবো। তিনশোটা আসনে কংগ্রেসের সাথে তার টক্কর আছে, ওই তিনশোটা আসনে বিজেপি পাল্লা ভারী। কিন্তু যেখানেই যেন তামিলনাড়ুর মতো কেরালার মতো রাজ্য, যেখানে দুটো অপোজিশন রয়েছে ভয়ঙ্করভাবে, একদিকে রয়েছে সিপিএম, আরেকদিকে শাসক সিপিএম, আরেকদিকে রয়েছে কংগ্রেস, তাদের মধ্যে ভয়ঙ্কর লড়াই আছে, কিন্তু দুটো অপোজিট দুটো পার্টি কিন্তু যেখানে ভয়ঙ্করভাবে ধর্মনিরপেক্ষতাকে তুলে ধরে, সেখানে বিজেপি কিন্তু শূন্য। তামিলনাড়ুতে দেখুন এই একই ব্যাপার রয়েছে যে অপোনেন্টরা, শুধু শাসক আর অপোনেন্ট যখন ভয়ঙ্করভাবেই একটা ধর্মনিরপেক্ষ ভ্যালুকে নিয়ে রাজনীতি করে, শাসক এবং বিরোধীর মধ্যে যতই লড়াই হোক, সেখানে কিন্তু বিজেপির দাগ কাটতে খুব একটা কম পারে। বাহান্ন থেকে সাতষট্টির উনিশশো একান্ন থেকে সরি বাহান্ন থেকে সাতষট্টির নির্বাচনগুলোকে একটু ফলো করে দেখবেন, নির্বাচনের রেজাল্টগুলোকে, সেটা নিয়ে পরে একটা কথা বলবো। উনিশশো বাহান্ন সালে কংগ্রেস ক্ষমতায় রয়েছে, সবচেয়ে বেশি আসন কংগ্রেস পেয়েছে। বিজেএস মানে বিজেপির আগে যেটা ছিল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ভারতীয় জনসংঘ চার আসন পেয়েছিল। কেন? কেন সেইখানে যে অপোজিশন রয়েছে, লেফটরা রয়েছে, লেফটদের ভালো আসন পেয়েছিল। এবং <clears throat> জনতা দল, তখন জনতা দল ছিল, নাম ছিল না, অন্য নাম ছিল, তারাও কিন্তু ভয়ঙ্করভাবে নরে আচার্য নরেন্দ্র দেবদের, তারাও কিন্তু ভয়ঙ্করভাবে ধর্মনিরপেক্ষতা এবং কিছুটা বাম ঘেঁষা ছিল, তারাও কিন্তু ভয়ঙ্কর আসন পেয়েছিল, কম আসন পেয়েছিল। কিন্তু গোটা কংগ্রেস যেহেতু, নেহেরুর কংগ্রেস যেহেতু ধর্মনিরপেক্ষতাকে তুলে ধরত, আচার্য নরেন্দ্রদেব রাজ নেহেরুর কংগ্রেসের তীব্র অপোজিশন করে যেহেতু ধর্মনিরপেক্ষকে তুলে ধরত, এবং এবং ভয়ঙ্করভাবে লেফটরাও যেহেতু ধর্মনিরপেক্ষকে তুলে ধরতো, অর্থাৎ গোটা রাজনীতির পরিবেশটা যখন ধর্মনিরপেক্ষ হয় তখন কিন্তু বিজেপি খুব একটা এগোতে পারে না। বিজেপি কবে থেকে এগোতে পারে? যখন আর বাইনারি পরিবেশ হয়, হয় কংগ্রেস নয় আমি, জনতা দলের সময় বাইনারি রাজনীতি যত বাড়ে তত কিন্তু বিজেপি শক্তিশালী হয়ে যায়। তাই জন্য দেখবেন এই মুহূর্তে আপকে তাকে ধ্বংস করার দিকে তাকে যেতে হচ্ছে। কেন? কেন আপের মতো যত থাকবে তত কিন্তু একটা ধর্মনিরপেক্ষ জায়গা তৈরি হবে এবং রাজনীতিতে একটা অল্টারনেটিভের ভাষা আসবে, যে রাজনীতি মানে শুধু নেতাদের রোড শো নয়, রাজনীতি মানে শুধু হাত নাড়ানো নয়, রাজনীতি মানে শুধু উদার অর্থনীতি নয়, রাজনীতি মানে হচ্ছে আম আদমির জীবনে পরিবর্তন আনা, এবং সেই পরিবর্তন সরকারি ব্যবস্থাকে ব্যবহার করে আনা যায়, যেটা দিল্লিতে কিছুটা হলেও arvindkejriwal পরিবর্তন করেছেন। দক্ষিণ ভারত একটা সমাজতন্ত্র, সমাজতান্ত্রিক বলা ভুল, দক্ষিণ ভারতের একটা জনকল্যাণমুখী অর্থনীতি আছে, জয়ললিতা থেকে ডিএমকে সেটা প্র্যাকটিস করে যায়। ফলে যখনই একটা সমাজ মানে একটা জনপ্রিয় অর্থনীতির আপনি প্র্যাকটিস করবেন, সরকারি টাকা তো আপনাকে জনগণের পেছনে স্পেন্ড করতে হবে, আর জনগণের পেছনে সরকারি টাকা স্পেন্ড করা শিল্পপতির গায়ে লাগে। তাই জন্য বিজেপির সাথে শিল্পপতিদের একটা অদ্ভুত সম্পর্ক আছে। তাই জন্য এই কথা ওই কথা উঠে এসছে ভয়ঙ্করভাবে যে ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি রিপোর্ট, সেখানে উঠে এসছে যে ভয়ঙ্করভাবে ইনইকুয়ালিটি ল্যাবের রিপোর্টেও উঠে এসছে ভয়ঙ্করভাবে যে ব্রিটিশ শাসনের চেয়েও ভয়ঙ্কর অবস্থা এই মুহূর্তে হয়ে রয়েছে ভারতবর্ষের বৈষম্যের ক্ষেত্রে।
টপ টু পার্সেন্ট লোকের হাতে জাতীয় আয়ের চল্লিশ শতাংশ কুক্ষিগত হয়ে যাচ্ছে এবং মাঝখানের যে চল্লিশ শতাংশ লোক, তাদের আয় ক্রমশ কমছে, জীবন কঠিন হয়ে উঠছে। তাহলে আপনি ভাবুন কোন অবস্থায় বিজেপি আমাদের দেশটাকে নিয়ে গেছে। সুতরাং এই নিয়ে যাওয়ার বিরুদ্ধে কিন্তু একদিন লড়াই করতে হবে। অরবিন্দ কেজরিওয়ালকে অ্যারেস্টের ভেতর দিয়ে আরেকটা বিষয় দেখানো হচ্ছে যে আমার বিরুদ্ধে তোমরা কিন্তু বেশি কথা বলো না। তাহলে হেমন্ত সোরেন হয়েছে, arvindkejriwal হয়েছে, এরপর পিনরাই বিজয়ন হবে, এরপর মমতা বন্দ্যোপাধ্যায় হবে। তার মানে কি গোটা বিরোধী পরিসরকে একটা মেসেজ দিয়ে দেওয়া। আরও একটা বিরাট বড় ব্যাপার আছে। বিজেপি এবছর একশো গত বছর নির্বাচনে একশো সাতষট্টি আটটা আসন এমন চিহ্নিত করেছিল যেখানে তারা দ্বিতীয় হয়েছিল, অর্থাৎ তারা বিশ্বাস করে ঠিকমতো লড়াই করলে ওই আসনগুলোতে আমরা ফার্স্ট হতে পারবো। এবার নিশ্চয়ই বিজেপির কাছ থেকে অনেক কিছু রাজনীতির এই কতগুলো জায়গা এমন আছে যেটা বিজেপি রাজনীতিকে শিল্পের জায়গায় নিয়ে গেছে। আপনার সাথে যার বিরোধিতা রয়েছে তার গুণগুলো যদি আপনি না বুঝতে পারেন, জীবনে তার বিরুদ্ধে আপনি লড়াই দিতে পারবেন না। তাহলে বিজেপির গুণগুলো আগে বোঝা দরকার। একশো সাতষট্টিটা এমন একটা আসন রয়েছে যে সাতশো একশো সাতষট্টির আসনে বিজেপি জানে যে ওখানে বিজেপির একটা বিরাট জয় হবে, ওয়ান সিক্সটি সেভেন আসনে। আর কিন্তু এই একশো সাতষট্টিটা আসনের মধ্যে অন্তত ষাটটা আসনে সে জানে তার জয়টা তো সহজ নয়, সেখানে কিন্তু আঞ্চলিক শক্তির সাথে তার একটা বড় লড়াই আছে। ফলে এই আঞ্চলিক শক্তিগুলোর বিরুদ্ধে বিজেপির মূল ইস্যু কী হতে পারে? কেননা কখনোই গুড গভর্নমেন্স নিয়ে কোনো জায়গায় বিজেপি কিন্তু কারুর সাথে কম্পিটিশনে যায়নি। আপনি দেখবেন বিজেপির এজেন্ডায় কখনো গুড গভর্নমেন্সের বিষয়টা উঠে এসেছিল। তার প্রত্যেকটা নির্বাচনে জয়ের পেছনে হয় উগ্র জাতীয়তাবাদী রাজনীতি আছে, নয় দেশ জুড়ে আমি যেটা বললাম দু হাজার চোদ্দো সালে যে যে দেশ জুড়ে সেই সময় ভয়ঙ্কর একটা লড়াই চলছিল দুর্নীতির বিরুদ্ধে, সেটাকে স্ন্যাচ করে নেওয়া আছে। কিন্তু জনস্বার্থ অর্থাৎ গুড গভর্নমেন্সের প্রশ্নটাকে তুলে অন্তত এনটি রামারাও দু টাকা কিলো চাল দেবে বলে ক্ষমতায় এসেছিলেন অন্ধ্রপ্রদেশে, সেই জনস্বার্থের বিষয়টা কিন্তু বিজেপি রাজনীতির সাথে খুব কম জড়িয়ে রয়েছে। তাহলে এই আঞ্চলিক দলগুলোকে হারানোর ক্ষেত্রে তার হাতে সেই অর্থে ইস্যু নেই, একমাত্র ইস্যু রয়েছে দুর্নীতি। সুতরাং সে এই মুহূর্তে গোটা আঞ্চলিক সার্কিটগুলোকে ঘিরে নিতে চাইছে। এই আঞ্চলিক দলগুলো যদি অপ্রাসঙ্গিক হয়ে যায়, এমনিতেই কংগ্রেস অপ্রাসঙ্গিক হবে। কেন কংগ্রেসের সাথে যে তিনশো আসনের লড়াই রয়েছে সেখানে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডভান্টেজ বিজেপি পেয়ে যায়। আমি বলছিলাম না, বাইনারি যেখানেই আছে সেখানেই বিজেপি। এই অনেকে বলেন না পশ্চিমবঙ্গের রাজনীতিতে হয় তৃণমূল নয় বিজেপি, বিষয়টা বাইনারি যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু ভয়ঙ্করভাবেই বিজেপির দিকে মানুষ মুখ করে থাকবে। আর যদি নাও থাকে বিজেপি শক্তিশালী হবে, এক ধাপ দু ধাপ থেকে তিন ধাপ। এবং বিজেপি যত শক্তিশালী হবে সেটা কিন্তু শুধু রাজনৈতিক শক্তিশালী হওয়া না, তার সংগঠন, তার মিডিয়া, তার পেছনে টাকার জোর, সমস্ত কিছু দিয়ে সে কিন্তু এই বাইনারির প্রভাবটাকে উল্টো দিকে ফেলে দেবে।
সুতরাং বাইনারি নয়, বিজেপির বিরুদ্ধে যেটা দরকার সেটা হচ্ছে একটা কম্পিটিটিভ রাজনীতির ওয়েদার তৈরি করা দরকার, যেখানে প্রত্যেকটা দল, নন বিজেপি দল নিজেদের মধ্যে বিজেপি বিরোধিতার কম্পিটিশন করবে এবং সেই জায়গা থেকে কিন্তু বিজেপি সব থেকে বেশি পরাজিত হতে পারে। তার হাতে গরম উদাহরণ তামিলনাড়, তার হাতে গরম উদাহরণ কেরালা। সুতরাং বাইনারি নয়। আবার যারা আজকে এখানে দাঁড়িয়ে বিরোধিতা করছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এখন অ্যারেস্ট হলো না কেন, অন্য জায়গায় অন্য কিছু হয়ে গেল, তাদেরও বলছি বিষয়টা কিন্তু গভীর গভীর গভীরতর জায়গা, যে আজকে এই অ্যারেস্ট হবে, কালকে আরেকজন অ্যারেস্ট হবে, পরশুদিন আপনার দলের লোক অ্যারেস্ট হয়ে যাবে। সুতরাং এই অ্যারেস্টের বিরুদ্ধে সব থেকে তীব্র বিরোধিতা করুন। পিনারাই বিজয়নকেও ছাড়া হবে না। সুতরাং এই অ্যারেস্টের বিরুদ্ধে সবচেয়ে বিরোধিতা করুন। এই অ্যারেস্ট নিয়ে রাজনীতি নয়, রাজনীতি তো প্রচুর জায়গা রয়েছে, প্রচুর জায়গা রাজনীতির আপনার রয়েছে, সেগুলো নিয়ে রাজনীতি করুন না। তৃণমূলের পারফরমেন্সের রেকর্ড তো ভয়ঙ্কর রয়েছে, সেগুলো নিয়ে কথা বলুন। কিন্তু অমুক অ্যারেস্ট হয়েছে বলে এখন পশ্চিমবঙ্গে অ্যারেস্ট হলো না, এটা রাজনীতির জায়গা নয়। এটা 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 হলো ফ্যাসিস্ট শক্তিগুলো অনেক বেশি জায়গা পেয়ে যায়। এবং তার সাথে সাথে বলছি যে অনেক তৃণমূলপন্থী বুদ্ধিজীবী হ্যান ত্যান যারা আছে তারা বলছে বাইনারি বাইনারি, হয় তৃণমূল নয় বিজেপি, হয় তৃণমূল নয় বিজেপি, সেটাও ভয়ঙ্কর জায়গা। আমি প্রমাণ করে দিলাম এতক্ষণ যুক্তি দিয়ে যে হয় তৃণমূল নয় বিজেপির খেলা চললে আসলে বিজেপি জেতে। সুতরাং এমন একটা পলিটিক্যাল ওয়েদার তৈরি করুন যেখানে প্রত্যেকটা দল বিজেপির বিরুদ্ধে যেন শাসক এবং প্রধান বিরোধী তার লড়াই থাকে, তবে বিজেপি হারে। ফলে এই কথা বলে আজকে এখানেই শেষ করছি। অনেকেই বলছেন প্রচুর লম্বা লাইভ করে ফেলছি, পঞ্চাশ মিনিট পঞ্চাশ মিনিট লাইভ হয়ে যাচ্ছে, ফলে আজকে লাইভটা লম্বা করলাম, লম্বা টানলাম না। সুতরাং এখানেই শেষ করছি। আপনার কেমন লাগছে Kathamukh জানাবেন। একই কথা বারবার বলতে হচ্ছে, তবু বলতে হচ্ছে যে যেভাবে ভিউ আসছে, এত কম ভিউ নিয়ে কিন্তু গদি মিডিয়ার সাথে লড়াই কি লড়াই ল পাওয়া যাবে না। ফলে এই অনুষ্ঠানটা যারা শুনছেন, যদি হাতে ব্যথা না হয়, যদি মস্তিষ্ক সজাগ থাকে, তাহলে শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন। হাতে ব্যথা হলে মস্তিষ্কর ব্যাপার, সজাগ যদি না থাকে, না আমার দলের কথা তো বলেনি তাই আমি শেয়ার করবো না, হ্যাঁ আমার দলের কথা হয় দিদি জিন্দাবাদ নয় দাদা জিন্দাবাদ, এটা বলেনি বলে শেয়ার করবো, তাহলে আপনাকে শেয়ার করতেই হবে না, উল্টে দেখতে হবে না Kathamukh. দেখুন আপনার দেখার জন্য তো অনেক চ্যানেল আছে, কিন্তু এর বাইরে যদি আপনি থাকেন তাহলে তাহলে আপনি অবশ্যই শেয়ার করবেন এবং মানুষের কাছে পৌঁছে দেবেন। এবং তার সাথে সাথে আমি একটা রিকোয়েস্ট করব যে Kathamukh-এর বন্ধু হন, হই হই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের আরও বেশি করে আরও বেশি করে মেম্বারশিপ নিন Kathamukh-এর, এবং যদি মনে হয় thanks জানান, তার সাথে সাথে গুগল আইডি দিয়ে দেবো, যদি ভালো লাগে আমাদের হেল্প করুন গুগল আইডিতে। যদি মনে হয়, অনেকে বলেন যে Kathamukh-কে কীভাবে হেল্প করবো বুঝতে পারি না, তাহলে বলবো গুগল আইডি আমি দিয়ে দিচ্ছি এই চ্যানেলে, এই অনুষ্ঠানের নিচের ডেসক্রিপশনে। ফলে সেখানে যদি মনে হয় Kathamukh-এর মতো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান। এই বলে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।